মিথুন রাশির বন্ধুরা, সাবধান হয়ে যাও। যার ভয় ছিল সেটা শেষমেশ ঘটতেই গেল। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে তিনটে বড় দুঃখের ঘটনা ঘটতে চলেছে। বন্ধুদের, আমার করা ভবিষ্যৎবাণী কখনো মিথ্যে হয় না। আমি তোমাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, আজ আমার কথা মনোযোগ দিয়ে শোনো, কারণ বন্ধু, সময় থাকতেই এই সত্যটা জানা খুব জরুরি, না হলে সামনে সময় তোমার জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াতে পারে। এই সময় তোমার জীবনে একটা গভীর ধাক্কা দিতে পারে। এজন্য আজ আমি তোমাদের যেসব কথা বলবো খুব ভালো করে কান দিয়ে শুনে রাখো। এই সত্যি তোমাকে ভিতর থেকে ঝমঝম করে দেবে। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টা তোমার জন্য একদমই সহজ সময় হবে না। এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার গ্রহের গতি খুব বড় ধরনের অস্থিরতা নিয়ে আসছে। আর বন্ধু, তোমার গ্রহ থেকে এমন তিনটা সংকেত এসেছে যেগুলো আর কেউ এড়িয়ে যেতে পারবে না। মানে বন্ধু, আগামী চব্বিশ ঘন্টায় তোমার জীবনে এই তিনটে দুঃখের ঘটনা যে কোনো অবস্থাতেই ঘটতেই হবে। কিন্তু সাথে সাথে যেসব সুখের জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করছো, যেসব সুখের জন্য এতদিন পরিশ্রম করছিলেন, আর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার তিনটে বড় সুখও আসতে চলেছে। কিন্তু একটা জিনিস বিশেষভাবে খেয়াল রাখতে হবে, তোমার এই সুখে তোমার শত্রুরা খুব একটা খারাপ চোখ রাখবে, তাই তোমার সাবধানতাও অবলম্বন করতে হবে। সবকিছু আজকের এই ভিডিওতেই আমি তোমাকে জানাবো। যারা তোমাকে ঠকিয়েছে, যারা তোমার হৃদয় চূর্ণ বিচূর্ণ করেছে, যারা তোমাকে অনেক রন্দিয়েছে, এখন তাদের জীবনের উল্টো গণনা শুরু হতে চলেছে, কারণ শনি দেবতা এখন তোমার পাশে এসে দাঁড়িয়েছেন। তাই বন্ধুদের, শনি দেবতার আশীর্বাদ যার সাথে থাকে তাকে বিশ্বের কোনো ভয় থাকে না। আর বন্ধুরা, এখন তোমাদের সময় শুরু হতে চলেছে। দেখো বন্ধুরা, আমি জানি দু হাজার পঁচিশ সাল তোমাকে অনেক কষ্ট দিয়েছে, তোমাকে অনেক কষ্টে ফেলে দিয়েছে। প্রতিটা পদক্ষেপে তোমার শুধু আর শুধু ঠকানো হয়েছে। যখনই তুমি কোনো ভালো কাজ করতে যেতে, তোমার সেই কাজ বারবার নষ্ট হয়ে যেত। তুমি সত্য মন দিয়ে পরিশ্রম করছো, কিন্তু বুঝতে পারছো না তুমি কি ভুল করছো, যা শেষ পর্যন্ত সব কিছু ধ্বংস করে দিচ্ছে। অনেকবার তুমি একলা বসে অনেক কেঁদেছ ঈশ্বরের কাছে। তুমি সেই প্রশ্ন করেছ, হে পরমাত্মা, শেষ পর্যন্ত কেন শুভ আমারই এমন হয়? কিন্তু বন্ধুদের বলছি, তোমাদের কান্নাকাটি করার দিন শেষ। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা তিনটা এমন সুখবর পাবে যা শুনে তোমার পুরো পরিবার পাগলের মতো নাচতে থাকবে। কিন্তু বন্ধুদের, এই সুখবরগুলোর মাঝে এমন একটি বেদনাদায়ক ঘটনা আছে যার প্রতি তোমাদের বিশেষ খেয়াল রাখতে হবে। সেই ঘটনার কথাও আমরা তোমাদের জানাবো। ভিডিওটা এগোবার আগে ছেলে যারা সত্যিকারের হনুমানজির ভক্ত, তারা দেরি না করে এখনই এই ভিডিওটি লাইক করে দিন। সঙ্গে সঙ্গে কমেন্ট বক্সে সচ্চা মন থেকে হর হর মহাদেব আর জয় বজরংবলী লিখতে ভুলবেন না। হনুমানজি মহারাজের দয়া বর্ষিত হবে আর আপনার সব কষ্ট দূর হয়ে যাবে। দেখুন বন্ধু, একটা কথা আপনি ভালোই জানেন যে আপনার শত্রুরা কখনোই সামনে থেকে সরাসরি আঘাত করে না। তারা সব সময় আপনার পেছন থেকে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। পেছন থেকে বড় বড় কৌশল করে আপনার জীবনে যে সুখ আসছে সেটা নষ্ট করে ফেলে। যদি আপনার জীবনে কোনো ছোটখাটো সুখ আসে, একটু উন্নতি হয়, তখনই তারা তা ভেঙে দিতে চায়। যখন আপনার হয়, তখন আপনার চারপাশের শত্রুরা রেগে যায় আর তারা আপনার সুখ দেখে ঈর্ষা করতে শুরু করে যে এই মানুষটার জীবনে এত সুখ কিভাবে আসলো।
তারপর তারা আপনার সুখের উপর খারাপ নজর দিতে শুরু করে। আর এই কারণেই বন্ধু, গত বছরটাও আপনার জন্য অনেক ঝামেলার ছিল। যতই আপনার জীবনে সুখের সময় আসতে শুরু করল, আপনার এই শত্রুরা আপনার হাসি খুশি জীবনকে দুঃস্বপ্নে পরিণত করে দিল। কিন্তু বন্ধু, এবার আর হবে না। এই নতুন বছরের শুরুতেই আপনার জীবনে সুখের নতুন দরজা খুলবে। বুঝে নাও বন্ধুনা, আমি এখন তোমাকে যে তিনটে কথা বলবো সেগুলো মাথায় গেঁথে রাখো। এই তিনটে কথা যেন মনে পাকা করে রাখো, কারণ যদি এই নতুন বছরেও তুমি ওই ভুলগুলো করো, তাহলে তোমার জীবনে আর সুখের কোনো রাস্তা থাকবে না। তুমি যতই চেষ্টা করো না কেন, প্রতিবার তোমার শত্রুরাই সফল হবে আর তোমার সুখ নষ্ট করে দেবে। প্রথম ভুলটা হলো বন্ধু, গত বছর তুমি বারবার যে ভুলটা করেছিলে, আমরা তোমাকে বারবার বুঝিয়েছি, কিন্তু তুমি তারপরেও আমাদের কথা শোনোনি। সেটা হলো অপরের ব্যাপারে অযথা সীমা পার করা, অতিরিক্ত বিশ্বাস, বিশেষ করে অযথা বেশি ভরসা করা। তোমার এই ভুলের কারণেই গত বছর তোমার জীবনের দুঃখ আর কষ্ট বাড়িয়েছে। তাই এই নতুন বছরের শুরু থেকেই একটা ব্যাপার মনে গেঁথে রাখো, আর কেউতেই খুব বেশি ভরসা করবে না, কারো ওপর অতিরিক্ত বিশ্বাস করবে না, কারণ শত্রু তোমার সব ভালো দিক আর দুর্বলতা জানে আর তোমার দুর্বলতাগুলোর ওপর আঘাত করে, যার ফলে ভাইরা পুরো বছর তোমার জীবনে দারিদ্র্য, সমস্যা আর অভাবের মুখোমুখি হতে হয়েছে। কিন্তু বন্ধুরা, যা হওয়ার সেটা হয়ে গেছে, যা বছর পার হতেছিল সেটা পার হয়ে গেছে। এখন আগামী সময়ে তোমার নামে সবার মুখে কথা বলবে। হ্যাঁ বন্ধুরা, এখন মা লক্ষ্মী আর ভগবান শনি নিজেই তোমার পাশে দাঁড়িয়েছেন। বন্ধুরা, বলে না, ভগবানের বাড়িতে হয়তো দেরি হয়, কিন্তু অন্ধকার থাকে না। যখন তিনি দেন, ছাতার মতো ছাড়িয়ে দেন। আর এখন তোমার জীবনে সেই সময়ের সূচনা শুরু হয়ে গেছে। মা লক্ষ্মী আর ভগবান শনির দয়া নিয়ে তোমার জীবনে অর্থের নানা পথ খুলে যাবে। দেখো, গত বছরও তুমি অনেক পরিশ্রম করেছিলে, অনেক শ্রম দিয়েছিলে, কিন্তু তোমার জীবনে অর্থ আসেনি। টাকা আসতেও অহেতুক কোথাও না কোথাও খরচ হয়ে যেত। এত পরিশ্রম করার পরেও শেষমেশ যখন হিসাব করতে বসতেন, হাত কিছুই থাকত না, সবই ওষুধে, হাসপাতালগুলোতে, ফাঁকা জিনিসপত্রে খরচ হয়ে যেত। আর এই কারণেই বন্ধুদের, গত বছরও তুমি অনেক চিন্তিত ছিলে, কারণ তুমি তোমার জীবনে সঞ্চয়ের চেষ্টা করেছিলে, কিন্তু কিছুই করতে পারোনি। তোমার পকেট শেষ পর্যন্ত খালি হয়ে গেল, খালি রয়ে গেল। কিন্তু বন্ধু, আমি তোমাকে একটা কঠিন সত্য বলি। দেখো, তোমার চারপাশের সম্পর্কগুলো, তোমার আত্মীয় স্বজন, যারা তোমার বন্ধু, যারা তোমার নিজের হওয়ার ভান করে, এরা সবাই তোমার কাছে কেবল তখনই থাকবে যতক্ষণ তোমার পকেটে টাকা থাকবে। হ্যাঁ বন্ধু, যতদিন তোমার কাছে টাকা থাকবে, তোমার কারণে এদের কোনো কাজ হচ্ছে, ততদিন এরা নিজেদের স্বার্থে তোমার সাথে থাকবে। কিন্তু যেই মুহূর্তে এদের কাজ শেষ হবে, এদের স্বার্থও শেষ হবে। এরা তোমাকে সমস্যায় একা ছেড়ে পালিয়ে যাবে। তাই এবার এই নতুন বছরের শুরুতে একটা নতুন নিয়ম নিজের জীবনে নাও যে তুমি কোনো সম্পর্ককে চোখ বন্ধ করে বিশ্বাস করবে না। সম্পর্ক শুধুমাত্র এক ধরনের নাটক, এটা কেবল নিজের সুবিধা আদায়ের একটা মাধ্যম। যখন তোমার জীবনে সুখ আসবে, তখন তোমার সব পরিচিত মানুষ তোমার পাশে থাকবে। কিন্তু যখন একটু সমস্যা আসবে, একটু দুঃখ আসবে, তখন দেখবে প্রথমেই সেই সম্পর্কগুলো তোমাকে ছেড়ে পালিয়ে যাবে। বন্ধুদের বলছি, গত বছরটা যদি মনে করো, একটা কথা তোমার মাথায় আসবেই, যাদের তুমি পুরো বছর গুরুত্ব দিয়েছ, যাদের তুমি নিজের মতো ভেবেছ, শেষমেশ যখন তোমার দরকার পড়ল, কাজ লাগল, সবার আগে সেই মানুষটাই পালিয়ে গেল। তুমি দেখেছ, মানুষের ওপর খুব ভরসা করেছ, সেই মানুষটাকে তোমার সব সময় দিয়েছ, তোমার জীবনের সব কথা শেয়ার করেছ, কিন্তু যখন তোমার সত্যি দরকার পড়ল, তখন সেই মানুষ তোমার পিঠ দেখিয়ে চলে গেল। এমন মানুষরা বন্ধু কখনোই তোমার দুঃখের সময় পাশে থাকবে না। এই কথা নতুন বছরের শুরুতেই তোমার মনে রাখতে হবে। এখন বড় প্রশ্ন হল, কিভাবে চিনবে সেই মানুষদের যারা শুধু বাহির থেকে তোমার বন্ধু হতে অভিনয় করছে আর পেছনে ভিন্ন রকম আচরণ করছে? এই ধরনের মানুষদের চেনা খুব সহজ বন্ধু। এরা ছোট ছোট ব্যাপারে তোমাকে টোকা শুরু করবে। যখন তুমি তোমার জীবনে কিছু ভালো কাজ করবে, তখন তারা বলবে, ওরে বাহ, তোর জীবন তো অনেক সহজ। তারা বলবে, তুমি তো অনেক কিছুই পেয়ে গেছিস। তারা তোমাকে মিথ্যে প্রশংসা করবে, তোমার আত্মবিশ্বাস ভেঙে ফেলতে চাইবে। যখনই তুমি সঠিক পথে এগোতে শুরু করবে, তারা পিছন থেকে তোমাকে ধরে রাখার চেষ্টা করবে। তারা এমন নাটক করবে যেন তারা তোমার খুব কাছের ভাই। কিন্তু বন্ধুরা, আসল কথা হলো, তারা তোমাকে একদমই এগোতে দিতে চায় না। এই বছর বন্ধুরা, এই ঘটনা আবার ভুলটা যা আপনাকে একদমই করতে নেই, সেটা হলো অন্যদের সাথে নিজেকে তুলনা করা বন্ধ করে দেওয়া। হ্যাঁ বন্ধুরা, কার জীবনে কি অর্জন হয়েছে, কার জীবনে কতটা সুখ আছে, কতটা কষ্ট, কতটা সমস্যা আসছে, এই সব ব্যাপারে বেশি ভাববেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি শুধু এবং শুধু নিজের সুখের কথা ভাবুন, নিজের পরিবার নিয়ে ভাবুন। দেখুন বন্ধুরা, গত বছরও আপনি অনেকবার অন্যদের সাথে নিজেকে তুলনা করেছেন। কেউ নতুন গাড়ি কিনেছে, তখন আপনি মানুষেরা নিজেদের অন্যদের সঙ্গে তুলনা করে। কিন্তু বন্ধু, সত্যি কথা হলো, তোমার যা আছে তাতে খুশি হতে শেখো। যদি তুমি অন্যদের সঙ্গে নিজেকে তুলনা করতে থাকো, তাহলে পুরো বছর কেটে যাবে, তবুও মন থেকে খুশি হতে পারবে না। দেখো বন্ধু, একটা কঠিন সত্য বলি, এই জীবনে কেউই কোনো কিছুর সাথে সন্তুষ্ট নয়।
যার কাছে যা আছে সে তার থেকে বেশি চায়। কারো কাছে সাইকেল আছে, সে মোটরসাইকেল চায়। কারো কাছে মোটরসাইকেল আছে, সে গাড়ি চায়। কারো কাছে গাড়ি আছে, সে আরও দামি গাড়ি চায়। কিন্তু বন্ধুরা, যে মানুষ নিজের কাছে থাকা জিনিসে সন্তুষ্ট হতে পারে, তার থেকে এই দুনিয়ায় কোনো মানুষ বেশি ভাগ্যবান হয় না। তাই বেটা, তোমার এখন থেকে অন্যদের সঙ্গে নিজের তুলনা করা বন্ধ করতেই হবে। এই সময়ে বন্ধুরা, সবচেয়ে বড় একটা অনুভূতি তুমি পাবে, সেটা হলো তোমার সম্পর্কগুলোতে হঠাৎ করে মনে হবে যাদের তুমি নিজের শক্তি মনে করতে, তারা তোমার পথে সবচেয়ে বড় সমস্যা, তারা তোমার পথের সবচেয়ে বড় কাঁটা। আর যাদের ওপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করছো, ঠিক সেই মানুষগুলোই তোমার সুখ শান্তি নষ্ট করছে। আমি তোমার মধ্যে দিয়ে গেছি। তোমার মনে এখন এমন হওয়া শুরু করবে যে এই হাজারো ভিড়ে তুমি একা, কেউ তোমার সঙ্গে যাবে না, কেউ তোমার মন খুলে কথা শুনবে না। অনেক সময় তুমি বিনা কারণে চুপ হয়ে থাকো। অনেক সময় তোমার মনে বারবার আসে, আমার জীবনে সুখ কখন আসবে, আমার ভালো সময় কখন আসবে। যার ওপর বিশ্বাস করবে সে তোমার মন ভেঙে চলে যাবে। কিন্তু বন্ধু, আমি তোমাকে বলতে চাই, এখন তোমার গ্রহগুলিতে যে পরিবর্তন এসেছে তা এই সব পরিস্থিতি পুরোপুরি বদলে দেবে। হ্যাঁ বন্ধু, তোমার গ্রহগুলোতে স্পষ্টভাবে সংকেত পাওয়া গেছে যে আপনি নিজেই শনিদেবের কর্মফলদাতা। শনিদেব আপনার পাশে দাঁড়িয়ে আছেন। তাই বন্ধুদের, এখন আপনার ভালো কর্মের ফল পাওয়ার সময় এসেছে। আপনার জীবনে যে সব সমস্যাগুলো আসছিল সেগুলো এখন দূর হতে চলেছে। যে ব্যক্তি আপনাকে ঠকিয়েছে, যে ব্যক্তি আপনার ক্ষতি করেছে, এখন তাকে তার ক্ষতিপূরণ দিতে হবে। বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিতে চাই যে আপনার মন এবং আপনার মাথায় এই সময় অনেক নেতিবাচক চিন্তা আসবে। অনেক কাজ নিয়ে আপনি ভাববেন যে আমি আগে এই কাজটায় অনেক পরিশ্রম করেছি, অনেক চেষ্টা করেছি, কিন্তু সফল হইনি, ভালো ফল পাইনি। তাই এখন আমি আবার কেন কাজের মধ্যে পরিশ্রম করব? এখন আমি কেন আমার মূল্যবান সময় নষ্ট করব? কিন্তু বন্ধুরা, এটা মনে রাখবেন যে এই সময়টা আপনার জন্য আসছে, এটা আপনার জন্য একটা দারুণ সুযোগ। এই সময়টা আপনার জন্য একটা অসাধারণ সুযোগ, যার জন্য আপনি অনেক বছর ধরে অপেক্ষা করছিলেন। তাই বন্ধুরা, আর সহজে এই সময়টা হাতছাড়া করবেন না, সহজে এই সময়টা নষ্ট হতে দেবেন না। কারণ আমি আপনাদের বলে দিতে চাই, এমন সময় আপনার জীবনে বারবার আসে না। তাই বন্ধুরা, নিজের ওপর বিশ্বাস রেখে নিজেকে ভরসা দিয়ে পরিশ্রম করুন, কাজে মন দিন। আপনি যত বেশি নিজেকে ব্যস্ত রাখবেন, যত বেশি ঈশ্বরের নাম বলবেন, আপনার সময় তত ভালো কাটবে। হ্যাঁ বন্ধু, প্রথমেই আপনি আপনার দৈনন্দিন জীবনে কিছু পরিবর্তন আনুন। দেখুন, গত বছরও আপনি সময় ঠিকমতো মানেননি। আপনি প্রতিদিন সকালে দেরিতে উঠতেন, রাতে খুব দেরিতে ঘুমাতেন। কেউ যদি আপনাকে কোথাও নিয়ে যেত, আপনি খুব সহজে তার সাথে চলে যেতেন, সময়ের কোনো সম্মান করতেন না। কিন্তু বন্ধু, এবার নতুন বছরে এই ব্যাপারে খেয়াল রাখুন যে আপনার জীবনের কিছু নিয়ম ঠিক করে নিন।
সবচেয়ে প্রথমে সকালে তাড়াতাড়ি উঠতে শুরু করো।
অন্তত সকাল সূর্যোদয়ের আগে উঠে যাও আর রাতে ঠিক সময় ঘুমিয়ে পড়ো। রাত নটা বা দশটার মধ্যে তোমাকে ঘুমাতে হবে। আর প্রতিদিন একটা নিয়ম করে নাও যে তুমি বা তোমার বাড়িতে বসে হনুমান চালিসা পাঠ করবে, বা তোমার বাড়ির কাছে যেখানে হনুমান মন্দির আছে সেখানে গিয়ে হনুমান চালিসা পাঠ করবে। এই নিয়মটা তোমার জীবনে নিয়ে আসো আর প্রতিদিন তোমার বাড়িতে গঙ্গা জলের ছিটে দিতে শুরু করো। হ্যাঁ বন্ধুরা, তোমার বাড়ির চার কোণে গঙ্গা জলের ছিটে দাও। তোমার বাড়িতে লবঙ্গ আর কাপড়ের ধোঁয়া দিয়ে ঘর ধুয়ে নিন। এভাবেই করলে বন্ধুরা, তোমাদের ঘরে যে নেতিবাচক শক্তি থাকে, যে নেগেটিভ এনার্জি থাকে, যা তোমাদের ঘরে টাকা পয়সা আসতে দেয় না, যা বারবার সমস্যা ডেকে আনে, দুঃখ তাকলিফ ডেকে আনে। গত বছর তুমি অনেকবার দেখেছ, যখনই তুমি কিছু ভালো করার কথা ভাবতে, নতুন কিছু কেনার কথা ভাবতে বা সেভিং করার কথা ভাবতে, হঠাৎ করে কোনো না কোনো কাজ এসে পড়ত। হঠাৎ করে বা তো ঘরে কেউ অসুস্থ হয়ে যেত বা এমন কিছু খরচ বেরিয়ে আসত যার জন্য তোমার সব টাকা চলে যেত, আর আপনি বুঝতে পারছিলেন না কেন এমনটা হচ্ছে। অনেক মানুষের কাছে জিজ্ঞেস করলেন, অনেক চেষ্টা করলেন, কিন্তু কোথাও থেকে ভালো সাহায্য পেলেন না। এখন এটা মাথায় রাখবেন, আপনার বাসায় গঙ্গাজল ছিটিয়ে দিন আর ঘরে লবঙ্গ আর কপুরের ধোয়া দিন। এভাবে করার ফলে আপনার বাড়ির সব নেতিবাচকতা, সব খারাপ শক্তি দূর হয়ে যাবে। আপনার বাড়িতে শান্তি আর সুখ থাকবে আর বাড়ির পরিবেশ ভালো থাকবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, আপনার বাড়ির যেসব বন্ধ জিনিস, ভাঙা জিনিস বা কাজ না করা জিনিস আছে, সেগুলো বাড়ির বাইরে ফেলে দিন। এই জিনিসগুলো আপনার ঘরে কখনোই লক্ষ্মীকে স্থায়ীভাবে থাকতে দেবে না। টাকা আসবে কিন্তু ফজুলে চলে যাবে। তাই আপনার ঘরে এই নেতিবাচক জিনিসগুলো রাখবেন না, এগুলো আপনার ঘর থেকে বের করে দিন। তারপর দেখবেন আপনার ঘরে কি কি বদল, কি কি পরিবর্তন আসছে। যে টাকা আপনি পরিশ্রম করে উপার্জন করবেন, সেই টাকা আপনার ঘরে থেমে থাকবে, আপনার ঘরে বরকত থাকবে এবং আপনার জীবনে আসা সব সমস্যার সমাধান হবে। সাথে সাথেই বন্ধুদের জানিয়ে রাখি, এই চব্বিশ ঘন্টার মধ্যে নতুন কোনো কাজ শুরু করাও ভালো। পুরোপুরি সুযোগ তৈরি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যদি তুমি নতুন কিছু শুরু করার কথা ভাবছ, কোনো নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছ বা নিজের চাকরিতে কোনো ধরনের পরিবর্তন করার কথা ভাবছ, তাহলে বলি তোমার জন্য এই সময়টা অনেক ফলপ্রসূ যাবে। এই সময় তোমার গ্রহগুলো তোমার প্রতি অনেক দয়ালু। শনিদেব তোমার ওপর করুণাময় দৃষ্টি রেখেছেন। এই পরিস্থিতিতে তুমি যেই সিদ্ধান্ত নেবে বা যেই কাজ করবে, সেগুলোতে তুমি নিশ্চিত সফলতা পাবে, ভালো ফলাফল আসবে, সামাজিকভাবে তোমার সম্মান অনেক বেড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, যারা মানুষেরা তোমাকে ঠকিয়েছে, যারা গত বছর তোমার খুব সুবিধা নিয়েছে, তোমার অনেক মজা করেছে আর শুধু নিজের সুবিধার জন্য তোমাকে ব্যবহার করেছে, তাদের কথাও এখন সময় এসেছে। তাদেরও এখন নিজের সব ভুলের হিসাব দিতে হবে।
বন্ধুদের খেয়াল রেখো, আগামী চব্বিশ ঘন্টা তোমার জন্য কোনো উপহার নয়। এই চব্বিশ ঘন্টায় তোমার হাতে অনেক বড় বড় সুযোগ আসবে, ভালো ভালো সুযোগ পাবে। যারা গত বছর তোমাকে অনেক ঠকিয়েছে, যারা তোমাকে অনেক কষ্ট দিয়েছে, তাদের কথাও এখন সময় এসে গেছে। বন্ধুদের, এখন তোমরা তোমাদের সব বেয়াদবি বা খারাপ কাজের ফল ভোগ করবে। কিন্তু এক কথা বিশেষভাবে মাথায় রাখবে যে যে কোনো সুযোগ বা সুযোগ সুবিধা যা তোমার হাতে আসবে চব্বিশ ঘন্টার মধ্যে, তা তোমার হাত থেকে একদম যেন ফসকে না যায়। প্রতিটি সুযোগ তোমার জন্য খুবই জরুরি, খুবই প্রয়োজনীয়। দেখো, গত বছর তোমার জন্য অনেক কঠিন ছিল, আর্থিকভাবে মানসিকভাবে তুমি অনেক দুর্বল হয়ে পড়েছ। আর আমরা জানি তুমি এখনও তোমার জীবনে অনেক সমস্যা আর কষ্টের মুখোমুখি হচ্ছ, যেগুলো থেকে তুমি মুক্তি পাচ্ছ না।
তাই বন্ধুরা, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি যে আগামীর পরের চব্বিশ ঘন্টা তোমার জন্য নতুন সুযোগ আর নতুন দিগন্ত নিয়ে আসছে। এই চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধু, ভগবান শনিদেবের আশীর্বাদে তোমার জীবনে অনেক খুশি আসবে। কিন্তু এটাও মনে রাখতে হবে যে শত্রু তোমার খুশিতে বিষ মাখানোর পুরো চেষ্টা করবে। শত্রু তোমার খুশিকে নষ্ট করার চেষ্টা করবে আর বারবার নতুন নতুন সমস্যা তোমার কাজে বাধা দেবে। তাই তোমাকে খুব বুদ্ধিমত্তার সাথে এখন জীবন এগিয়ে নিয়ে যেতে হবে। তোমার প্রতিটি সিদ্ধান্ত নিতে হবে অনেক বুঝদারির সাথে, নিজে থেকে বুঝে নিতে হবে। তোমার ছোট্ট ভুল আর ছোট্ট তাড়াহুড়ো তোমার জন্য জীবনের বড় ঝামেলা হয়ে দাঁড়াতে পারে। বন্ধুরা, এটা তোমার জীবনের জন্য বড় ক্ষতি করতে পারে, এমন ক্ষতি যা পুরো বছর তোমাকে ভোগাতে হতে পারে। তাই তোমার প্রতিটি সিদ্ধান্ত খুবই গোপনীয়ভাবে নিতে হবে। কোনো কাজ করতে গেলে বিশেষ করে খেয়াল রাখতে হবে, যতক্ষণ না সেই কাজ সত্যি খারাপ হয়ে যায় ততক্ষণ বায়রাগী হয়ে চেঁচানো যাবে না। এই ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে। কারণ বন্ধুরা, যখনই তুমি কারো ওপর বিশ্বাস করো, কারো ওপর ভরসা করো আর তাকে তোমার জীবনের কথা বলো, তখন সেই মানুষকে তোমার জীবনের গোপন কথা জানিয়ে দাও। বলা হয়েছে যে ততদিনে তুমি দেখেছ যে তোমাকে সব সময়ই ঠকানো হয়েছে, তোমার সব সময় ক্ষতি হয়েছে। কারণ মানুষ শুধু তোমার জীবনের ভালো দিকগুলো দেখে তোমার সুবিধা নিতে চায়। কেউ তোমার সাহায্য করতে চায় না, কেউ তোমার মঙ্গল চিন্তা করে না, আর কেউ তোমার নিজের হতে চায় না। মানুষ শুধু নিজের লোক বানানোর অভিনয় করে, শো করে, আর যতক্ষণ তাদের দরকার থাকে ততক্ষণ তোমার সঙ্গে থাকে। কাজ শেষ হলে তারা তোমাকে ছেড়ে চলে যায়। তাই ছেলে, সময় থাকতে এইসব মানুষদের থেকে এখনই মুক্তি পাওয়া উচিত। সময় থাকতে এখনই এইসব মানুষদের থেকে মুক্তি পাও। দূরত্ব বজায় রাখতে হবে। দেখুন, অনেক আছেন যারা নিয়মিত আপনার বাড়িতে এসে যান। তারা আপনার বাড়ির ছোট ছোট ব্যাপারে হস্তক্ষেপ করেন।
আপনার পরিবারের বিষয়গুলোতে বারবার মুখ ঢুকিয়ে বলেন আর আপনার পরিবারের লোকজনকে আপনার বিরুদ্ধে করতে চেষ্টা করেন, যাতে আপনার পরিবারের শান্তি আর সুখ নষ্ট হয়ে যায়। তাই এ ব্যাপারে আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে কোনো সিদ্ধান্ত নিতে হলে শান্তভাবে বসে পরিবারের সঙ্গে কথা বলতে হবে। তাড়াহুড়ো করে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না, এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেটার জন্য পরে আপনাকে দুঃখ পেতে হবে বা যেটার কারণে আপনাকে ক্ষতির সম্মুখীন হতে হবে। তাই প্রতিটি সিদ্ধান্ত পরিবার নিয়ে বসে নিন এবং যতটা সম্ভব চেষ্টা করুন যে আপনাদের প্রিয়জনদের সঙ্গে সময় কাটান। যখন বন্ধু বা প্রিয়জনদের সঙ্গে বসে কথা বলবেন, যখন তাদের সঙ্গে সময় কাটাবেন, তখন আপনার জীবনের সব সমস্যার সমাধান হবে। আপনার জীবনের সব দুঃখ কষ্ট আর সমস্যাগুলোর সমাধান পাবেন। হ্যাঁ, সব দুঃখ আর সব সমস্যা দূরে চলে যাবে আর তোমার জীবনের দুঃখ কষ্ট কমে আসবে। বন্ধুদের কথা, আমরা সবসময় তোমাদের বলি যে তোমাদের জীবনের যত সমস্যা আর দুঃখ আছে সবই তোমাদের নিজের কাছের মানুষদের মাঝে লুকিয়ে থাকে। যখন তুমি নিজের মানুষের সঙ্গে বসে ভালো করে কথা বলবে, যখন তাদের সঙ্গে সময় কাটাবে, তখন তোমার সব দুঃখ কষ্টের কথাগুলো জানতে পারবে। তাই এখানে ওখানে ঘুরো না, অতি বেশি মানুষদের সঙ্গে কথা বলো না। তোমার জীবনের যে দুঃখ আর সমস্যা আছে শান্তভাবে বসে নিজের মানুষের সঙ্গে কথা বলো। তুমি করো শান্তি করে বসে যখন তুমি তোমার কাছের মানুষদের সাথে সমস্যাগুলো নিয়েই আলোচনা করবে, তখন তোমার জীবনের সব দুশ্চিন্তার সমাধান পেয়ে যাবে এবং যারা তোমার জীবনে তোমাকে ঠকাচ্ছে তাদের কুসত্যিটাও জানতে পারবে। এজন্যই বন্ধু, আমরা তোমাকে সব সময় বলি যে শান্তি করে তোমার প্রিয়জনদের সাথে সময় কাটানো শুরু করো। এতে তোমার জীবনে অনেক উন্নতি হবে, সব সমস্যা শেষ হবে এবং জীবনে আসা প্রতিটি বিপদ সমাধান হয়ে যাবে। তোমার জীবনের সব দুশ্চিন্তার সমাধান খুব শীঘ্রই তোমার কাছে আসবে। কিন্তু যদি তুমি অন্যদের ওপর ভরসা করবে, যদি অন্যদের বিশ্বাস করবে, তাহলে লোকেরা শুধু তোমাকে ঠকাবে, তারা শুধু তোমার ভালোর সুযোগ নেবে। কেউ তোমার সাহায্য করবে না, কেউ তোমার পাশে থাকবে না, কারণ সবাই শুধু নিজের স্বার্থ চিন্তা করবে। তাই এসব মানুষদের থেকে দূরে থাকো।